সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি গরুর হাটে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ, আর যারা করেননি করে নেবেন। আমি আপনাদেরকে এখন এ বাজার থেকে কিছু উন্নত জাতের শাহিওয়াল এবং হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুরের বকনা গরুর দরদাম জানানোর চেষ্টা করব। তো এখানে একটি আছে দেখেন। আসসালামু আলাইকুম, এটা ক্রস নাকি? এটার দাম কেমন চাইলেন?
দাম চাওয়া পঞ্চান্ন,
পঞ্চান্ন। কাস্টমার কত বলে?
বিয়াল্লিশ, তেতাল্লিশ,
আপনার আশা কত হলে বিক্রি করবেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা, যারা আমার কাছে শাহিওয়াল বকনা বাছুরের ভিডিও চান তাদের কাছে আমি অনুরোধ করব, আমি তো ভাই শাহিওয়াল এবং হলস্টেইন ফ্রিজিয়ানের বকনার একসাথে ভিডিও করি, সেজন্য আমি একসাথে দিয়ে দিই আর কি। আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন। এই যে এখানে দেখেন শাহিওয়াল, এই দেখেন শাহিওয়াল নাভি আছে। আসসালামু আলাইকুম মুরব্বী, এই শাহিওয়ালটা কত দাম চাইলেন বকনাটা?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কাস্টমার কি দাম বলছে বাবা? কত বলে?
আটত্রিশ,
আপনার টার্গেট কত?
চল্লিশ।
চল্লিশ হলে বিক্রি করবেন। আমি গরুটা একটু ভালো করে ভিডিও নেই, হুম দেখি বাবা। এই দেখেন, এটা বয়স আনুমানিক কত হবে? পাঁচ মাস না? পাঁচ মাসের মতো বয়স হবে। এই হচ্ছে। তারপরে এই যে দেখেন এখানে পাকড়া এবং শাহিওয়াল, এইদিকে তাকা, এই যে এই যে একটা দেখেন।
বাজার খুব কম ভাই।
জি আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন না? হ্যাঁ আলহামদুলিল্লাহ। এটার দাম কেমন চাইলেন? বিয়াল্লিশ। কাস্টমার দাম বলছে ছত্রিশ বলে না? আপনার টার্গেট কত? আটত্রিশ না? আর এই যে মাথায় চাঁদালা, এটা বত্রিশ বলছে। আপনি কত হলে বিক্রি করবেন? তেত্রিশ হলে বিক্রি করবেন না? বন্ধুরা, আমার এক সাবস্ক্রাইবার ভিউয়ার আমাকে যথেষ্ট ভালোবাসেন, একদিন রাগী হয়ে গেছেন যে আমি কেন শাহিওয়াল বকনার ভিডিও দেই না। তো আপনার প্রতি আমি আসলে কৃতজ্ঞ, আপনি আমাকে এতই ভালোবাসেন যে আমার কাছ থেকে ভিডিওটা আপনি চেয়েছেন। অথচ অনেক ইউটিউবার আছে, অনেক ভিডিও পাওয়া যায়, কিন্তু আপনি আমার কাছে ভিডিও দেখতে চাইছেন, সেজন্য আমি আসলে আপনার প্রতি কৃতজ্ঞ। এই যে দেখেন এখানে একটা শাহিওয়াল, বাজান বাবা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এই গরুটা বয়স কেমন হবে এটার?
এটা অনুমানিক মাস চারেক হবে।
মাস চারেক না? দাম কেমন চাইলেন?
রাখা দাম ছয়চল্লিশ।
ছয়চল্লিশ হলে বিক্রি করবেন নাকি? ও আচ্ছা, দাম রাখছেন ছয়চল্লিশ।
না না না, দাম রাখছি।
কাস্টমার কত বলে?
কাস্টমার চল্লিশে একটু ভাঙতে বলে, আমি একচল্লিশ বিয়াল্লিশ হলে দিয়ে দেবো।
আপনার আশা কেমন হলে বিক্রি করবেন? একচল্লিশ বিয়াল্লিশের মতো। এই দেখেন, একচল্লিশ বিয়াল্লিশ হলে এই গরুটা বিক্রি হয়ে যাবে। আপনি কি শুধু বকনার ব্যবসায় করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, শুধু আরে মাল।
আপনার নাম কি?
Mohammad Sanowar Hossain,
Mohammad Sanowar Hossain না? আপনি মোবাইল নাম্বারটা বলতে পারবেন?
zero one double seven triple two nine eight three eight, zero one double seven triple two nine eight three eight.
আবার বলেন। ঠিক আছে বন্ধুরা, এই সানোয়ার চাচার সাথে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে আপনারা যারা শাহিওয়াল বকনা চান তাহলে কিনতে পারবেন। আর কেউ যদি আপনাকে ফোন করে বলে শাহিওয়াল বকনা দিতে পারবেন উন্নত মানের? আচ্ছা ঠিক আছে। এই যে এটা একটা শাহিওয়াল, নাভি দেখতে পাচ্ছেন, চমৎকার একটা গরু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার নাম কি বাবা?
Mohammad Khorshed Alam.
Mohammad Khorshed Alam না? এই গরুটার বয়স কেমন হতে পারে বাবা?
মাস পাঁচেক,
মাস পাঁচ একটা। দাম কেমন চাইলেন?
দাম চল্লিশ,
চল্লিশ না? কাস্টমার কত বলে?
পঁয়ত্রিশ, ছত্রিশ,
আপনার আশা কত?
আর সাঁত্রিশ, আটত্রিশ।
সাঁত্রিশ আটত্রিশ। সাঁত্রিশ আটত্রিশ হলে এই গরুটা বিক্রি হয়ে যাবে। এইখানে একটি আছে দেখেন শাহিওয়াল, এটা একটু বড় সাইজের শাহিওয়ালটা, একটু ভালো করে আগে ভিডিওটা নেই। আসসালামু আলাইকুম চাচা, এই গরুর বয়স কতদিন হবে বাবা? আট মাস। মাশাআল্লাহ, এটা গরুর তো গ্রোথ ভালো। তাহলে দাম কেমন চাইলেন? আশি হাজার। কাস্টমার কত বলে? আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন? পঁচাত্তর না? পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি হয়ে যাবে। পঁচাত্তর ছিয়াত্তর হলে এটা বিক্রি হবে। এই যে একটা দেখেন, খুবই চমৎকার গরুটি, শাহিওয়াল। আবার এখানে দেখেন সাদা একটু ছোপ ছোপ আছে, এটা কিন্তু সাদা রং, গরুর গায়ের কালার এটা। এটাকে আপনি নিতে যাচ্ছেন? কত দাম বললো ওরা?
ষাট হাজার দাম বলছি,
আপনি দাম বলছেন, ওরা কতর জন্য দিচ্ছে না?
পঁয়ষট্টি নেবে।
পঁয়ষট্টি নিবে না? আপনি চুপ করে বসে থাকেন, দিয়ে দিবে দুই এক হাজার টাকায়। এই যে দেখেন, পঁয়ষট্টি হাজার টাকা কাস্টমার বলতেছে, কাস্টমার ষাট হাজার টাকা বলছে, আর বিক্রেতা পঁয়ষট্টির নিচে দিবে না, কিন্তু এটা ষাটে বিক্রি হবে আশা করি। এই যে এখানে আর কি আছে, চাচা আসসালামু আলাইকুম। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এই দেখেন এখানে একটা শাহিওয়াল। সরি বাবা, বাবা এটার দাম কেমন চাইলেন? কাস্টমার দাম বলে কত? কাস্টমার ও আপনি কত হলে দিতে চান? সত্তর হলে। এই সত্তর হাজার হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা কি আপনার? মাশাআল্লাহ, এটা তো একটা হাতির বাচ্চার মতো, কত উঁচা দেখেন। চাচা দাঁড়াইছে, চাচার উপর কত উঁচা। বাবা এটার দাম কেমন চাইলেন? হ্যাঁ বুঝলেন, নব্বই। কাস্টমার কত বলে বাবা?
পঁচাত্তর ছিয়াত্তর
পঁচাত্তর। আপনি কত আশা করেন?
আশি হলে বেচবো।
আশি হলে বিক্রি হয় না? দেখেন নাভিটা কত বড় দেখেন। আশি হাজার হলে বিক্রি হবে নাকি? আশি হাজার হলে এগুলো জি হ্যাঁ। এগুলো কার? আপনাদের বেচা হয়ে গেছে না? এটা কত টাকা বিক্রি হলো? এটা পঁয়তাল্লিশ হাজার। আর ওইটা আটচল্লিশটা, দুইটাই শাহিওয়াল। আর ওইটা ওইটা বাহান্ন হাজারে বিক্রি হলো না? সুতরাং বাহান্ন হাজারের যে গরুটা সেটা আপনাদেরকে একটু দেখায়, কারণ এই গরুটা একটু বড় আছে। এটা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল না, কিন্তু কোয়ালিটিফুল একটা। এটা নাভিটা নেই, হান্ড্রেড পার্সেন্টের নাভি থাকতো, নাভিটা নেই। বা এটা কি বিক্রি হয়ে গেল? এটা কি বিক্রি হয়ে গেল? তা এখন কিছু উন্নত জাতের বকনা, মানে যেটা একটা গির বকনা দেখাই আমি আপনাদেরকে। এটা একটা গির। বা এটা কি জাতের গরু?
নেপালি ভাই, নেপালি সিন্ধি।
নেপালি, নেপালি সিন্ধি, মানে গিরটা হান্ড্রেড পার্সেন্ট গির পড়েনি। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি ছাপ্পান্ন,
ছাপ্পান্ন। কাস্টমার দাম কেমন বলে এটা? ছয়চল্লিশ সাতচল্লিশ। আপনার আশা কেমন হলে বিক্রি হবে?
বাহান্ন তিপ্পান্ন।
বাহান্ন তিপ্পান্ন হলে বিক্রি হবে না? বাহান্ন তিপ্পান্ন হলে দিয়ে দিবেন, মানে পঞ্চাশের উপরে উঠলে দিয়ে দিবে। এই যে একটা, এটা একটা উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
আসসালামু আলাইকুম। এটা বয়স কেমন হবে?
বয়স এক বছর,
এক বছর না? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি বিরাশি,
বিরাশি। কাস্টমার কত বলে?
কাস্টমার পঁয়ষট্টি ছিয়াষট্টি।
পঁয়ষট্টি। আপনার টার্গেট কেমন আছে এমনি? সত্তর না? বন্ধুরা সত্তর হলে এটা বিক্রি হবে। অনেক ভালো কোয়ালিটি ফুল একটা গরু, দেখেন কত উঁচা। আসসালামু আলাইকুম চাচা, একটু সাইড দেন। এখানে একটি আছে শাহিওয়াল, লাল রঙের, খুব চমৎকার। হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল না, তবে শাহিওয়াল নাভি আছে ছোট। দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন? পঁচাত্তর। কাস্টমার কত বলে? বাষট্টি বলে। আপনার আশা কেমন হলে বিক্রি করবেন? পঁয়ষট্টি না? পঁয়ষট্টি হলে বিক্রি হবে বন্ধুরা, পঁয়ষট্টি হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এই যে এখানে একটা আছে দেখেন শাহিওয়াল। আসসালামু আলাইকুম। এটা আপনার বাবা? দাম কেমন চাইলেন? বিরাশি না? কাস্টমার কেমন বলে দাম? দুইশো কম সত্তর। আপনার আপনার আশা কত? বাহাত্তর না? এটা কি হিটা টিটা হিটে তো এখন আসে নাই? হিটা আসে না। দাম বয়স কেমন হবে এটার? এখনো দাঁত হয়নি না? এমনি কত, দেড় বছর দুই বছর হয়েছে? দুই বছর পুরো হয়নি না? তাহলে বাহাত্তর হলে বিক্রি হবে। বাহাত্তর হাজার হলে এটা বিক্রি হবে। দেখেন চমৎকার মানে একটা গরু। এই যে একটি শাহিওয়াল, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট না, কে নাভি আছে, চমৎকার গরু, তবে গরুটা খুব ভালো গ্রোথের। আসসালামু আলাইকুম বাবা, দাম কেমন চাইলেন বাবা? হ্যাঁ সত্তর না? কাস্টমার কত বলে? ষাট ভাঙা। আপনার আশা কেমন? ষাট হাজার হলে দিয়ে দিবেন না? ষাট হাজার হলে গরুটা দিবেন। তো বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেনি করে নেবেন। এই যে একটা দেখেন শাহিওয়াল, নাভি আছে দেখেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার গরু দাম কেমন চাইলেন?
যাচ্ছি তো বাষট্টি
বাষট্টি। কাস্টমার দাম বলে কত বলে?
বলেছে, সাত হাজার
সাত হাজার, মানে সাতান্ন হাজার।
সাতান্ন।
আপনি কেমন আশা করছেন?
আশা করতেছি তো উনষাট।
উনষাট। উনষাট হলে বিক্রি হবে না? তাহলে দুই এক হাজারের বিষয় হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ। তো বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।